কোন ধরে বই আছি, স্টুডেন্ট আসার নাম নাই। আজকে প্রথম আজকে প্রাইভেট পড়াম, পাঁচ মিনিট দেরি হয়ে গেছে গা। পাঁচ মিনিট করতে করতে দশ মিনিট হয়ে গেল গা। আহুক বালা, পিঠে আছে চামড়া আছে, তুই গেলাম আহুক।
মাইয়া মাইয়া গো, আম্মায় প্রথম প্রাইভেট দিছে গণিত। আজকে প্রথম দিন, আমি কত লেট করে আছি। ফ্রি ফায়ার গেম খেলতে খেলতে লেট হয়ে গেছে। জানি না আজকে স্যার মনে হয় কাল পাঠাই দিব গো। কঠিন স্যার কাছে প্রাইভেট দিছে। যাই তাড়াতাড়ি যাই দৌড় দিই। উফ, ফাইনালি দৌড়াইতে দৌড়াইতে পৌঁছাইছি, তাড়াতাড়ি ভিতরে ঢুকি।
কখন ধরে আমি দাঁড়াইছি, তোর এখন আসার সময় হইলো না, এখন আসার সময় হইলো। তুই যে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে দে তিরিশ মিনিট যে আমার জন্য বয়স হচ্ছে, আমাকে সময় মূল্য নাই, হুম আমার কি সময় মূল্য নাই, আমার কি আমি বাড়িতে কোনো কাম নাই, এনে কি তোর গিয়ে ঘুম করে রাখছি? হ্যাঁ, তাড়াতাড়ি খাতা কম বার কর।
আচ্ছা আচ্ছা স্যার, বার করছি স্যার, বার করছি স্যার।
আরে দেখ, বার কর, তাড়াতাড়ি বার কর।
আচ্ছা স্যার, বার করতেছি।
এত দেরি লাগে? হ্যাঁ, এই এত দেরি লাগে, এত দেরি লাগে। হুম,
স্যার এই যে বই।
আচ্ছা, তোমাদের এই গণিত বইয়ে,
স্যার গণিত কেন, ইংরেজি হলো না কেন?
কারণ তুই আমার কাছে ম্যাথ পড়াস, ম্যাথ।
ম্যাথ এখন তো, আরে স্যার আবার কনফিউশন, ম্যাথ কেন, গণিত গণিত।
আরে পাগলা, গণিত একটা সাবজেক্টের নাম।
স্যার ছাগলা, আপনি ছাগলা
এই মিয়া পাগলা, দেখ এই মিয়া আমি পাগলা, আরে পাগলা থাকলা না খুদে।
মিয়া কারে কন? আমি তো মিয়াও না, আমি তো বিড়াল না।
আচ্ছা পাগলা দাদা, এই মিয়া আপনি তো আমার তো ই করে হালাম, আপনি বলে তুই তো আমার ই করে হালাবি, এই আমার মাথা তো নষ্ট করে হালাবি।
খুদে কি শুধু তুই না, তোহা স্যার, তোহা তোহা হইলো কেন স্যার?
এই খোয়া থোয়া যাই হোক।
তুই হইতে পারল না।
আচ্ছা তুই কুইস, তুই কুইস, আপনি তুই তুই কুইস।
হ্যাঁ কইস কমকে কমু কমু না না বলবো বলবো, আঞ্চলিক ভাষায় কথা বলবো না, শুদ্ধ ভাষায় কথা বলবো।
আচ্ছা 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 যাই,
আচ্ছা আচ্ছা কালকে যাবো। আচ্ছা চলে যাই স্যার, যাই
না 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 ভাই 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 ভাই, আচ্ছা যাবি গে
স্যার। ভাই হবে কেমনে স্যার, ভাই হবো কেমনে? আপনি তো আমার শিক্ষক।
ভাই, দেখ স্টুডেন্ট স্টুডেন্ট। আচ্ছা একটা কথাটা বা স্টুডেন্ট শুদ্ধ ভাষাটা বুঝো না।
স্টুডেন্ট না স্যার, স্টুডেন্ট। হ্যাঁ
আমার কিন্তু একটা খারাপ অভ্যাস আছে, সেটা হইলো আমার ডায়লগ মানে আমার লেকচারের সময় যদি কেউ একটা বাজে কথা বলে, একবার কিন্তু পিঠা সামা তুলাম, কিন্তু পাড়ায় মেরে পাড়ায় মেরে
কেন স্যার চামড়া তুলবেন কেন? স্যার চামড়া তুলবেন কেন? মাথা তুলতে পারলেন না?
মাথা তুললে তো মরে যাবি কে, চামড়াটা তুলুম তাতেই হোক, বুঝো নাই?
না স্যার বুঝি নাই, বুঝাইয়া দেন।
বুঝাই দিও মানে কি ভাই, তাই তো ভাই মাইরি দেওয়ার লাগবো, মাইরি দেওয়ার লাগবো, মাইরি দেওয়ার লাগবো।
না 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 স্যার, না স্যার, আমি আমি গণিত পড়বো না, ইংরেজি পড়বো।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, গণিতে কিন্তু অনেক বিষয় আছে, তো তোমাদের এখানে পাটিগণিত বিষয় নিয়ে আলোচনা।
পার্টি মানে কি স্যার? পার্টিতে বসে কি পড়াশোনা করবো?
আরে না, পাটিগণিত একটা অংশের নাম, এখানে অংশ মানে বুঝো না, মানে একটা জিনিস, এই যে একটা জিনিস, এটাকে
অংশ মানে কি? নো স্যার। স্যার একটা জিনিস কেন, দুইটা জিনিস হলো না
আচ্ছা একটা জিনিস নিয়ে বুঝো, পরে পাঁচটা নিয়ে বুঝবা। আচ্ছা এক, আচ্ছা দুইটা নিয়ে বুঝো, রে মাথাটা নষ্ট করে দেবো।
স্যার? পাঁচটা কেন হইলো আবার? না স্যার। স্যার ছয়টা হলো না কেন?
আচ্ছা চুপ।
চুপ কেন? সেটা হলো না কেন? মা গো মা, মারি লইছে, মা গো মা, মারি লইছে।
আচ্ছা এই পাটি গণিত আছে।
পার্টিতে বসবো স্যার, পার্টি নিয়ে আসেন।
আচ্ছা নিয়ে আপনি বীজ গণিত আছে,
বীজ দেন, বীজ বপন করে তারপরে গাছে থেকে গণিত বই কিনবো।
আচ্ছা দেখ বীজ গণিত তুই তাহলে গণিত বার করিস ওপরে দিমুনি আমি কি বীজ দিয়ে।
স্যার বীজ দেন।
আচ্ছা এই একটা কথা বলি না, কথা বলে আমার
কেন স্যার? স্যার একটা কেন দশটা কথা বললে?
সেরা চুপ। গণিতে রয়েছে
না গণিত কেন, ইংলিশ হলো না?
একটা কথা করে কিন্তু আছে কিন্তু ঘাড় কিন্তু ফোন দেবো।
একটা কথা না স্যার, দুইটা কথা বলবো।
আচ্ছা দেখ পাঁচ দশটা এক এক হাজার টাকা করে কিন্তু।
এক হাজার একটা কথা বলবো।
আচ্ছা দেখ চুপ।
আচ্ছা আচ্ছা চল চল যাই, যাক বলছেন আপনার।
আচ্ছা গণিতে কিন্তু অনেক, আচ্ছা ম্যাথ মানে ম্যাথ ম্যাথামেটিক্স নাকি গণিতে।
ম্যাথে ম্যাথে ইয়া স্যার আপনি তো কিছুই পারেন না। ম্যাথমেটিক্স না, গণিত, গণিতিক গাণিতিক বিষয়, গণিতের বিষয় আলোচনা করতে হবে, ভালো মতো করতে হবে।
আচ্ছা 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 দেখ
কয় ঘন্টা প্রাইভেট পড়াবেন স্যার?
গণিতে
কয় ঘন্টা পড়াবেন স্যার?
এক ঘন্টা পড়াবো না, চুপ কর ভাই।
স্যার তাহলে তো অনেক মজা মজা, বাইরে থেকে একটা ঝালমুড়ি কিনে নিয়ে আসি।
এ তুই এটা চুপ করবি নাকি গলা কেটে শুরু করা। এই চুপ, একদম চুপ।
একদম না, দুই দম চুপ।
আচ্ছা দেখ কইছে এনে ভাই কথাটা ভাই শোনো।
না ভাই, না ভাই, আমি আপনার ডিয়ার স্টুডেন্ট, প্রিয় ছাত্র।
আচ্ছা দেখ ভাই আমার sorry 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 student শিক্ষক সরি ছাত্র।
সরি না, দুঃখিত, খিত না, আশখিত।
আচ্ছা দুঃখিত দুঃখিত। আচ্ছা পাগলা কেটে শোনো না। আচ্ছা গণিতে অনেকগুলো অংশ আছে,
কেন অনেকগুলো কেন, দুইটা হলো না কেন অংশ?
দুইটা হবো না, কারণ গণিত হলো বিশদ একটা আলোচনা।
না না গণিত কেন, ম্যাথ।
আজকে তো আমার টাইম কেটে যায়, ঘুরির দিকে একটা না বারোটা বাজে যাচ্ছে গা, তো করে স্কুল শুরু হবো না।
না না স্যার বারোটা বাজুক, সমস্যা নেই। না স্যার স্কুল শুরু হবে দেরিতে।
দেখ গণিতে রয়েছে গণিতে রয়েছে বীজগণিত, পাটিগণিত, তারপরে রয়েছে এই পরিমিতি, জ্যামিতি, বুঝছো তো?
গণিতে না ম্যাথে।
এক চুপ, আমি বুঝা যাচ্ছি না, আমি এই কথাটা কইবার করে গেলাম। এই বাইরে একদম চুপ, একদম চুপ, এক একদম চুপ থাকবা, একদম চুপ। এই টিনিং টিনিং আবার কি? হুম, আজকে যদি তুমি যদি ভালো করে পড়াশোনা করো, আজকে কিন্তু তোমার গার্জেন কিন্তু ফোন দিয়ে কিন্তু একবারে সারা করে দিব একদম।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা আবার কি? আচ্ছা চুপ কর। এখন তোমাদের এখানে পাটিগণিত বিষয় নিয়ে আলোচনা কর।
স্যার what is, হ্যাঁ কাঁচামরিচ
হ্যাঁ, what ইজ কি আবার, what is কি? এই চুপ। এখন তোমাদের গণিত বইয়ে প্রথম,
আমাদের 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 তোমাদের না, আমার আমার গণিত বই
আচ্ছা দেখ আমাদের গণিত বইয়ে
স্যার, আপনার না আমার,
তোমারই হোক বা আমারই হোক, যেটারই হোক সেটারই হোক।
যেটার না সেটারই হোক, না সেটার হলো কেন, যেটার হলো না কেন?
আচ্ছা তুই আমার জায়গায় আমি তোর জায়গায় যাই।
তুই না তোহা আর আমি মই না মোহ, আমি না মোহ মোহ।
আচ্ছা ভাই, ভাই বলে স্টুডেন্ট যেটাই হোক, বিয়ার স্টুডেন্ট।
বিহারি স্টুডেন্ট, প্রিয় শিক্ষার্থী।
প্রথমেই প্রথমেই রয়েছে প্রথমেই রয়েছে সংখ্যা। সংখ্যা নিয়ে আজকে আমরা আলোচনা করতে চল।
সংখ্যা মানে কি?
আরে তারপর আমার ভাই একটু সময় গেছে গা। তো গাইস আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি এই ভিডিওতে পার্ট টু চান, এই ভিডিওতে ভাই পাঁচ থেকে ছয়টা লাইক করে দিবেন আর কমেন্টে মতামত জানাবেন। তো তোমার এই ভিডিওটা করে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা
আমার অনেক ভালো লাগছে। তো অনেকেই আছে নিজের শিক্ষকদের সম্মান করে না, আমি বলবো যেন তারা নিজেদের শিক্ষকদের সম্মান করে। তো এই পর্যন্তই থাকলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং দ্রুত সাবস্ক্রাইব করে দিন প্লিজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।
প্লিজ ভাই। আমাদের কিন্তু ভাই এক হাজার সাথে খুবই কাছে এসে পড়েছে, আপনাদের সাপোর্ট যদি না করে তাহলে কেমন নাকি। তো প্লিজ আজকে ভিডিওতে যারা যারা লেখছেন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব দিবেন আর প্লাস একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে এবং যদি আপনার শিক্ষণীয় ভিডিও চান অবশ্যই লাইক করে এবং মতামত জানিয়ে আমার কমেন্টে জানিয়ে দিবেন। তো আসসালামু আলাইকুম।